আসসালামু আলাইকুম। আজ চব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে সর্বমোট তেরোটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আমরা চলুন একটি একটি করে তেরোটি নোটিশ দেখে নেই। প্রথম যে নোটিশটি সেটা হচ্ছে কলেজ শিক্ষকগণের প্রশিক্ষণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এটা হচ্ছে ময়মনসিংহ বিভাগের কলেজগুলোর জন্য পঁচিশ নভেম্বর থেকে দশ ডিসেম্বর পর্যন্ত। এটা শুধুমাত্র শিক্ষকদের জন্য। দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে রেজিস্ট্রেশন বা ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ। পঁচিশ নভেম্বর বিকাল চারটা থেকে শুরু হবে। এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত অনলাইনে ফর্ম ডাউনলোড করা যাবে এবং বারো ডিসেম্বর পর্যন্ত কলেজে ভর্তি হওয়া যাবে। যারা দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত পরীক্ষা সাল, অর্থাৎ দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ সালে যাদের পরীক্ষা ডিগ্রি পাশ করেছেন তারা এখানে আবেদন অর্থাৎ ভর্তি হতে পারবেন। টু পয়েন্ট টু ফাইভ থাকবে সর্বনিম্ন সিজিপিএ। এটা কলেজ শিক্ষকগণের প্রশিক্ষণ ঢাকা বিভাগের কলেজগুলোর জন্য। এটা হচ্ছে সিলেট বিভাগের, এটা হচ্ছে বরিশাল বিভাগের, খুলনা বিভাগের। দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ের এমফিল কোর্স ওয়ার্ক পরীক্ষার ফর্ম ফিল আপ চব্বিশ নভেম্বর থেকে পাঁচ ডিসেম্বর পর্যন্ত চলবে। দুই হাজার একুশ সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার পুনর্মূল্যায়নের ফলাফল প্রকাশ। ওয়েবসাইট হচ্ছে N U dot A C dot B D slash results, এই ওয়েবসাইট থেকে জানতে পারবেন যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন। দুই হাজার বাইশ সালের B S C Honours in Apparel Manufacture and Technology, Knitwear Manufacture and Technology, Fashion Design and Technology চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ। শিক্ষা হবে সময়োপযোগী ও আধুনিক শিক্ষার মান তৈরিতে কাজ করে যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এটা একটা উপাচার্য মহোদয়ের একটা বিবৃতি। প্রফেশনাল ও অন্যান্য পরীক্ষার পারিতোষিক বিলের চেক গ্রহণ এবং ব্যাংক হিসাব নম্বর হালনাগাদ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এটা স্টুডেন্টদের জন্য প্রযোজ্য নয়। দুই হাজার তেইশ সালের B S C Honours in Aeronautical and Aviation Science প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। দুই হাজার তেইশ সালের B S C Honours in Aeronautical and Aviation Science Engineering প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার রুটিন। পরীক্ষা সকাল নয়টা থেকে শুরু হবে, সাত ডিসেম্বর থেকে সতেরো ডিসেম্বর পর্যন্ত পরীক্ষা চলবে। তো এই ছিল সর্বশেষ তথ্য। যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওতে রেগুলার লাইক কমেন্ট করবেন, তাহলে ভিডিওগুলোতে বেশি ভিউ হবে। ধন্যবাদ সবাইকে।